ডিমটা সিদ্ধ হওয়ার জন্য ডিম বোনা করবো আর কি। ডিম ফেটে গিয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে এই তো আমি আজকে আর নাস্তা করব না, এখানে আমি গরম পানি করে বসিয়ে দিয়েছি আর এখানে একটা লেবু চিপে নিচ্ছি আর কি। তো একটু স্বাস্থ্য সচেতন হচ্ছে দিন দিন, চাইলে আপনারাও করতে পারেন এভাবে লেবু রস চিপে তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে খেতে পারেন। তো দিন দিন কি বলবো, নাস্তা খেয়ে মনে হচ্ছে যেন পানি খেলেও মোটা হয়ে যাচ্ছি, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো যার কারণে এখন একটু স্বাস্থ্য সচেতন হচ্ছে। আর এখানে চিয়া সিড নিয়ে নিয়েছি। চিয়া সিডটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপনারা চাইলে প্রতিদিন খেতে পারেন, এমনিতেও পানিতে ভিজিয়ে খেয়ে নিতে পারেন। তো আমি এখানে লেবুর রসের সাথে চিয়া সিডটা দিয়ে দিয়েছি। আর এখানে যে পানিটা হালকা কুসুম গরম করে নিয়েছি সেটা এখন একসাথে মিক্স করে নেব। এখন এই পানিটা আমি সকালের মানে খেয়ে নেবো আর কি, আর কিছুই খাবো না। যদি মনে চায় একটা ডিম খেতে পারি, আর বেশিরভাগই সম্ভাবনা কিছু না খাওয়ার। আমি এই পানিটা খেলে আর কোনো কিছুই খাই না, আর একটু পানি খাই আর কি। তো আমার ছেলে এখানে ঘোরাঘুরি করতেছে, তো এটাই আপনার সকালে এনার্জি যোগায় আর কি। আর এখানে আজকে বাসায় কিছু হুজুর খাওয়াবে আমার শাশুড়ি আম্মা, যেহেতু আমার ছোট ননদের মৃত্যুবার্ষিক, আর সাথে আমার দেবরের বাচ্চা, ও দুনিয়াতে আসার আগে মারা গিয়েছে, যার কারণে ওর জন্য একটু দোয়ার আয়োজন করা হয়েছে। সবাই ওদের দুজনের জন্য অনেক দোয়া করবেন। তো আমার দেবরের বাচ্চাটা 7 মাসের ছিল, তো অনাকাঙ্ক্ষিতভাবে ও দুনিয়াতে আসার আগে চলে গিয়েছে, আল্লাহ তাআলা ওকে নিয়ে গিয়েছে। তো এখানে ওদের দুজনের জন্য হুজুর দাওয়াত দিয়েছে আমার আম্মা, শাশুড়ি আম্মা। তো এখানে হুজুর যেটা পছন্দ করে সেটাই রান্না করবে। আমাদের পরিচিত খুবই কাছের একজন মানুষ। তো এখানে গরু মাংস রান্না করতেছে। হঠাৎ করে রাতের বেলা প্ল্যান করা আর কি, যে দুইজন হুজুরকে বলবে, বলে দোয়া পড়ানো হবে এবং কিছু মুরব্বী ওনাদেরকে খাওয়ানো হবে। তো এখানে গরু মাংসটা হাতে মেখে বসিয়ে দিয়েছে। আর এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটা ডিম ফেটে গিয়েছে, তো সিদ্ধ হয়ে গিয়েছে ডিমগুলো, এগুলো আমি এখন নামিয়ে ফেলবো।
তো হুজুর যেগুলা খেতে পারবে, যেগুলা বলেছে আমরা শুধু সেগুলোই করেছি, এক্সট্রা কোনো কিছু আর করিনি। আর এখানে আমার ছেলে পেয়ারাগুলো বা খাটের উপরে ছড়িয়ে রেখেছে, তো ভাবলাম একটা ধুয়ে আমি খেয়ে নিই। এটা ছিল প্রায় 11:30টার দিকে। তো পেয়ারা খেতে পারবো, কোনো সমস্যা নেই। তো পেয়ারাটা খুবই মজার ছিল, তো আমি এটা ধুয়ে নিয়েছি, নিয়ে খাওয়ার জন্য নিয়ে গিয়েছে, কারণ ও আসলে আবার এগুলো গুনবে, গুনে দেখবে ওর এগুলো ঠিক আছে কিনা। তো পেয়ারাটা খুবই মজার ছিল। তো এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন এগুলো ছিলে নিব। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এক এক করে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন গরু মাংস রান্নাটা কষানো হয়ে গিয়ে মানে হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে গরুর মাংস বেশিরভাগ হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আর এদিকে আমার শ্বশুর বাজারে গিয়েছিল, হুজুরে করলা ভাজি খাবে, যার কারণে করলা এনেছি, শুটকি এনেছি, তারপর ধনিয়া পাতা বাজার থেকে আনানো হয়েছে। তো এখানে দুই জাতের শুটকি ছিল, একটা ছিল বাঁশপাতি আর একটা ছিল লইটা শুটকি। এখন এগুলা ভাজি, করলাগুলা ভাজির জন্য কেটে নেবে আর কি। আর এদিকে আমি একটু পরপর গরু মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায়। এখানে ডিমগুলা ছিলা হয়ে গিয়েছে, এখন আমি এগুলাকে একটু তেলে ভেজে নেব। তো তেলের ভিতরে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি যেন ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে যায় আর ফ্রাই প্যানও যেন না লাগে। এই তো দেখতেই পাচ্ছেন।
তো ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো উঠিয়ে নিব। তো ডিমগুলো ওঠানোর জন্য এভাবে একটা ছাঁকনি ব্যবহার করেছি, আপনারাও চাইলে এভাবে একটা ছাঁকনি ব্যবহার করতে পারেন। আর ডিমগুলো শুধু আমি একটু পেঁয়াজ দিয়ে নেড়েচেড়ে উঠিয়ে ফেলবো, আমি ওরকম ভুনা করব না। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি যেন পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তাই তো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। আর এখানে শুটকি বোনা করা হবে, যার কারণে এখানে পেঁয়াজ এবং রসুন ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন এখানে রসুন বাটা দিয়ে দিব। বাঁশপাতি শুটকি ভুনা করা হবে। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। তো একটু পানি দিয়ে দিয়েছি, তারপরে লবণটা দিয়ে দিব। তো এখানে কিন্তু লবণ অ্যাড করা হয়েছে, কেউ মনে করবেন না লবণ ছাড়া রান্না করেছি। তো লবণটা দেওয়ার সময় আসলে ক্যামেরাটা অফ ছিল। তো এই তো আমার শুটকি বোনাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলেছি। পুরো রেসিপি আর আপনাদের সাথে এখন আর শেয়ার করলাম না। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে করলা ভাজিটা করে নেব। তো একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে তারপর আমি করলার যে আলু কেটে কেটে রেখেছিল সেগুলো দিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন, আমি এখন ভালো করে মিক্স করে চুলার জালটা কমিয়ে দিব। তো এখানে আরও কিছু লবণ ইউজ করতেছি, মনে হচ্ছে যে কম হবে, তো একবারই বসিয়ে দিচ্ছি। তো লবণটা কম দেওয়াই ভালো, কারণ অনেক সময় লবণটা বেশি হয়ে যায়। তো বেশি হলে কমানো যায় না, কম হলে কিন্তু দিয়ে খাওয়া যায়। তো যার কারণে আমি প্রথমে অল্প একটু দিয়েছি, দেওয়ার পরে এখন বাকিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি গ্লাসগুলো নামিয়ে নিচ্ছি হুজুরদেরকে পানি দেওয়ার জন্য।
এতে দিক দিয়ে গরুর মাংসটা প্রায় হয়ে যাচ্ছে, আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে করলা ভাজিটাও রান্না করা হয়ে যাচ্ছে। আর আমার ভাগ্নে যে রুমে হুজুর বসবে তো ওই রুমটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর আমি ডাল রান্না করেছিলাম, তো ডাল রান্নাটাও হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তাই তো দেখতেই পাচ্ছেন এখানে গরুর মাংস, ডাল, তারপর ডিম, শুটকি ভুনা, ভাত, করলা ভাজি রান্না করেছি। তো আজকের মতো রান্নার আয়োজনগুলো এগুলোই ছিল। হুজুর যেগুলো খেতে পছন্দ করে আসলে ওইগুলোই তৈরি করেছি। তো এখানে হুজুররা চলে এসেছে, একটু দোয়ার দুরুস ওনারা পড়তেছে, সাথে আমরাও পড়তেছি। আমি আপনাদের জন্য একটু শুধু ক্লিপ নিয়ে নিয়েছি আর কি। তো এই তো এখন এগুলা বাটিতে আমি বেড়ে নিচ্ছি আর কি। তো ভাজিটা নিয়ে নিয়েছি, গরুর মাংসটা এখন একটা বাটিতে নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে।
তো এই তো সব কিছু আমি একটু একটু করে বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ দোয়া শেষ হলে ওনারা খেতে বসে যাবে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ওই দিন কিন্তু রান্নাগুলো খুবই মজা হয়েছিল, বিশেষ করে ডালটা খুবই ভালো লেগেছে সবার, মানে দুপুরবেলায় সব শেষ ডাল। তো এখানে সব কিছু আমি বেড়ে নিয়েছি, শুটকি ভর্তা, গরুর মাংস, ডাল, তারপর করলা ভাজি, ডিম, ভাত সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।